তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা শিবরাত্রির ব্লগ বানাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে শুরু করি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারদিকে ভিড়। হ্যাঁ, আমাদের যে শিবরাত্রি আজকে, সেই জন্য প্রচণ্ড ভিড়। তো আমরা এখন শিব মন্দিরটা দেখবো, ঠিক আছে? চলো, ওই যে দেখতে পাচ্ছ চারদিকে গাছ আছে, ওটি হচ্ছে শিব মন্দির। চলো আমরা এবারে যেয়ে দেখি। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে মানে মানুষ খেতে আসে প্রতি বছর। হুম, আর বছরে আমার ভিডিও করা হয়নি, তো আমি এই, এই নতুন চ্যানেল খুলেছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখতে চাইলে। আর চলো তোমাদেরকে আমি দেখাই এই শিব মন্দিরটা। আর এই শিব মন্দিরটা চোদ্দো পনেরো বছর আগে পুরো ঝোড় ছিল। হ্যাঁ, এখন তোমার ওই তোমার বেশি চোদ্দো পনেরো বছর আগে এটা পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে? তো সেই জন্য এটা এখন এরকম এত মানে ইয়ে হয়েছে। তো চলো আমরা দেখি এবারে যে দেখো এখন খাবার বিতরণ করা হচ্ছে এখানে, সবাই মানুষগুলো খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মানুষ খাচ্ছে খিচুড়ি প্রসাদ। আর এই শিবরাত্রি, আজকে যেহেতু শিবরাত্রি, সেজন্য তোমরা অবশ্যই এই চ্যানেলে একটা লাইক করে দিও এই ভিডিওটা ভিডিওটাতে যদি ভালো লাগে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ওই যে ওইদিকে ওই যে ওখানে মন্দিরটা, আর এখন এই মন্দিরটা অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়ে যাবে কিছু কিছু বছরের মধ্যে, এক দু বছরের মধ্যে সম্পূর্ণ করে দেবো আমরা এই মন্দিরটি। এই যে ওখানে বামুন ঠাকুর পূজা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার পাশেই শিব ঠাকুর আছে, তোমরা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো এখন যা যেহেতু বারণ, তাই আমি একটু পরে যাব, ঠিক আছে? তো আগে তোমাদের পুরো মানে ক্লিয়ার করে দিই, মানে পুরো জিনিসটা, কোথায় খাওয়ান দাওয়ান করা হচ্ছে, কোথায় রান্না করা হচ্ছে, কোথায় কি রাখা হচ্ছে, তোমাদের সব বিষয় দেখাবো আজকে, ঠিক আছে? চলো দেখি, চলো দেখি। ওই যে ওইখানে যেখানে আমতল আছে, ওই আমতলে খাওয়ান দাওয়ান করা হচ্ছে, ঠিক আছে? চলো আমরা দেখি যে খাওয়ান দাওয়ান হচ্ছে ওইখানে। ওই যে দেখো সামনে খিচুড়ি রাখা আছে, চারদিকে সবাই বসে আছে, মানুষ খাবে। প্রতি বছরই কিন্তু এরকম মানে প্রচুর মানে প্রতি বছরই এরকম ইয়ে বাবার ভক্ত আসে, প্রসাদ গ্রহণ করে যায়। তোমরাও আসতে পারো, যারা সামনে সামনে কিংবা আছো, দূরে থাকলেও আসতে পারো। তোমরা পুরোটা দেখতে পাচ্ছ। আর আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, কারণ আমি তো অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, তো তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। এই যে দেখো দেখতে পাচ্ছ তোমরা খিচুড়ি চারদিকে, হুম, খিচুড়ি রাখা ছিল ওইখানে। আর এই যে দেখো সে ওইখানে রান্না হয়, ওইখানে প্যান্ডেলটাতে রান্না হয়। আর এই যে এখানে সামনেটায় খেতে দেওয়া হচ্ছে, আর এর পরের যে নিচটা তো ওখানেও খেতে দেওয়া হচ্ছে। চলো আমরা দেখি যে দেখতে পাচ্ছ ওখানে দেখো খেতে দেওয়া হচ্ছে, খিচুড়ি নিয়ে আসছে, একদম পুরো লাইন বেয়ে একদম আছে, সবাই পাত পেড়ে খাচ্ছে। আর এই যে এই আমতলেও খাওয়ান দাওয়ান হচ্ছে, এটা হচ্ছে আমতল, মানে আমাদের বাবা বুড়ো শিবের এটা হচ্ছে বাগান, বাগানেও খাওয়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম আর চলো আমরা এবারে দেখবো পায়েস টায়েস কোথায় রাখছে। আচ্ছা দেখো, পায়েস রাখার জন্য এই যে এই এই ঘরটা করা হচ্ছে, ওখানে সব পায়েস টায়েস আছে, পায়েস বোঁদা সব কিছু আছে এখানে।
স্বপন কোটাল বাবার মন্দির প্রকল্পের জন্য কুড়ি টাকা দান করলেন, বাবা ওনার সকল মনস্কামনা পূর্ণ করুক।
হুম এই যে পায়েসের কড়া, এই যে পায়েস টায়েস সব রাখা আছে। আর এই যে আমার দাদু এখানে পাহারা দিচ্ছে, দাদুকে দেখে এই যে এই যে দাদু দাদু এখানে পাহারা দিচ্ছে। দাদু বলছে আমার পিসামশাই হয়, আমার পিসামশাই পাহারা দিচ্ছে।
তনু দুলে বাবার মন্দির প্রকল্পের জন্য দশ টাকা দান করলেন, বাবা ওনার সকল মনস্কামনা পূর্ণ করুক।
আমার সামনের দিকে যাই। এবারে আমরা শিব ঠাকুরকে দেখব, আমাদের যে বাবা মহেশ্বর।
কানপুর সদাশিব মন্দির প্রকল্পের জন্য আপনারা যদি কেউ মুক্ত হস্তে দান করতে চান, আমাদের মন্দিরের ডান দিক নয়ন চালক একান্ন টাকা দান করলেন, বাবা ওনার সকল মনস্কামনা পূর্ণ করুক।
চলো যাই দেখি, যজ্ঞ করা হচ্ছে। ওই যে আমাদের বাবা ভোলা মহেশ্বর ওখানে আছে, ওই যে আমাদের বাবা ভোলা মহেশ্বর, তোমরা দেখতে পাচ্ছ এবারে ক্লিয়ারলি ভাবে। হুম ওই যখন আমাদের বাবা বাবা ভোলা মহেশ্বর আছে। আর এখনও বলছি বন্ধুরা, আমাদের মন্দিরটা এখনও সম্পূর্ণ হয়নি, তো কিছু বছরের মধ্যে তো সম্পূর্ণ হয়ে যাবে, এক দু বছরের মধ্যে। ওই যে আমাদের মন্দিরটি, আর যেখানে খাওয়ানো খাওয়ান দাওয়ান করা হচ্ছে, সবাই খাচ্ছে। প্রতি বছরই এখানে দশ হাজার বারো হাজার এরকম লোক খায়। হুম দশ বারো হাজারের মতন, আরও বেশি তবু কম না। আর এটা হচ্ছে আমার ভাই। তোমরা একটা জিনিস লক্ষ্য করো গাইস, একটা বাচ্চা ছেলে কাঁঠাল গাছে হাত দিচ্ছে সব সময়। আমি সে সেটারও একটা ভিডিও করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সে শুধু ওই কাঁঠাল কাঁঠালটার দিকেই লক্ষ্য করছে সব সময়, কাঁঠালটায় হাত দিচ্ছে এক ঘন্টা ধরে, প্রায় এক ঘন্টা আমি খেয়াল করেছি, এক ঘন্টা ধরে। আর এই এই যে আমাদের বাবা ভোলা মহেশ্বরের মন্দির। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে বন্ধুরা, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
রাউলা হীরালাল রায় বাবার মন্দির প্রকল্পের জন্য পনেরো টাকা দান করলেন, বাবা ওনার মঙ্গল করুক।
তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ, কত কত মানুষ খেতে আসছে। এখানে আমি বলেছিলাম না বারো হাজারেরও বেশি এখানে মানুষ খেতে আসে।
দান করতে চান।
হুম এই আইসক্রিম দোকানে প্রচুর ভিড় এখন। চলো
তো হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি শিবরাত্রির এই এত সুন্দর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখতে চাইলে, আর অবশ্যই একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? তো এই পর্যন্তই, ধন্যবাদ।